রামপুরহাট থানার উদ্যোগে রাখি বন্ধনে সম্প্রীতির অনন্য নজির। আজ সারা দেশ জুড়ে জাঁকজমকের মধ্যে দিয়ে পালিত হচ্ছে শুভ রাখি বন্ধন উৎসব। ভ্রাতৃত্ব, ভালোবাসা ও সম্প্রীতির অটুট প্রতীক এই বিশেষ দিনে বীরভূমের রামপুরহাট থানার পক্ষ থেকেও গড়ে উঠল এক মানবিক ও আবেগঘন মুহূর্ত। থানার আইসি সুখকমল ঘোষের নেতৃত্বে আয়োজিত হয় এক বিশেষ রাখি বন্ধন অনুষ্ঠান, যা অনুষ্ঠিত হয় রামপুরহাটের সানঘাটা মোড় সংলগ্ন এলাকায়। এদিন রামপুরহাট থানার সমস্ত পুলিশ আধিকারিকরা অনুষ্ঠানস্থলে উপস্থিত ছিলেন। সাধারণ পথচারী থেকে শুরু করে দোকানদার, কর্মজীবী নারী, পুরুষ, এমনকি ছোট ছোট শিশু, সবাইকে নিজের হাতে রাখি বেঁধে দেন আইসি সুখকমল ঘোষ। শুধু রাখি নয়, প্রতিটি মানুষের হাতে তুলে দেওয়া হয় মিষ্টি, যেন উৎসবের আনন্দ ও মাধুর্য ছড়িয়ে পড়ে সবার মধ্যে। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের এই বন্ধনের মুহূর্তে চারপাশে ছড়িয়ে পড়ে সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বার্তা। উপস্থিত প্রত্যেকেই এই দৃশ্যকে স্বাগত জানিয়ে প্রশংসায় ভরিয়ে দেন। বহু মানুষের মতে, এই ধরনের উদ্যোগ শুধু উৎসবের আনন্দ বাড়ায় না, বরং পুলিশ ও সাধারণ মানুষের সম্পর্ককে আরও গভীর ও বিশ্বাসযোগ্য করে তোলে। রামপুরহাট থানার এই মানবিক পদক্ষেপ আজকের সমাজে সম্প্রীতি, পারস্পরিক আস্থা এবং একতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। রাখি বন্ধনের এই পবিত্র দিনে পুলিশের এমন সক্রিয় অংশগ্রহণ মনে করিয়ে দিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুধু আইন প্রয়োগেই নয়, সমাজের মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের আনন্দ দুঃখ ভাগ করে নিতে সদা প্রস্তুত। বীরভূমের রামপুরহাট থেকে ক্যামেরায় অঙ্কন লেটের সঙ্গে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV।